আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেল আমাদের ঝগড়া। রোজ এরকম হয় না, কিন্তু আজকে একটা কারণে আমাদের দুজনের মধ্যে, মানে তোমার দাদা ভাই আর আমাদের মধ্যে প্রচণ্ড ঝগড়া শুরু হয়ে যায়। তো ঝগড়া করতে করতে আমরা যে যার কাজে লেগে পড়লাম। ও চলে গেল দোকানের জন্য মাল কিনতে, আর আমি চলে এলাম দোকানে। দোকান খুলে বেচাকেনা তো করতে হবে, নাই তো আমাদের কাজ না করলে খাবো কি? তো যাই হোক, চলে এসেছি দোকানে। তারপর হঠাৎ খবর এলো যে আমার ননদ অসুস্থ। তো আমি সঙ্গে সঙ্গে কিছু চিন্তা ভাবনা না করে, এদিক ওদিক না দেখে আমি বেরিয়ে পড়লাম আমার ননদের বাড়ির উদ্দেশ্যে। এই ট্রেনে উঠে দেখো চলে এলাম অটোতে। অটো ধরে ননদের বাড়ি সোজা নেমে চলে আসলাম ওদের বাড়িতে। এই দেখো আমি যাচ্ছি। তো ওদের বাড়ি এসে খাওয়া দাওয়া করে, তো কাল পুজো, তো ওই কারণে আমার ভাগনা ঠাকুর কিনে এনেছে লক্ষ্মী গণেশ, তো তাই দেখছিলাম। ওই দেখো আমার ননদ দাঁড়িয়ে আছে আর একজন শুয়ে আছে। আর তারপর কথাবার্তা বলে আমরা চলে এলাম, আমি আর আমার ননদ চলে এলাম, মানে আমার বরের দিদি, অনেক বড়, যাই হোক। তো চলে আসলাম ওদের বাড়ির ছাদ বাগান দেখতে। আমার খুবই ভালো লাগে ছাদ বাগান দেখতে, আমারও শখ আছে আমার যেদিন সিঁড়ি হবে তো আমি সেদিন ছাদ বাগান বানাবো। তাই দেখতে আসলাম ছাদ বাগান। ছাদ বাগানে কি কি ফুল লাগিয়েছে, কি কি গাছ লাগিয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো বলে চলে এলাম। এই দেখো জবা ফুল গাছ, এত সুন্দরভাবে সব গাছগুলো তৈরি করেছে, নিজে হাতে তৈরি করেছে গাছগুলো, ছোট চারা থেকে এত বড় করেছে। নীলকণ্ঠ গাছ, এই যে এই দিদি করেছে নীলকণ্ঠ গাছ, জবা গাছ, কাঞ্চন গাছ, এটা কাঞ্চন গাছ, ওটা ফুলঝাড়ু ছিল, তার উপরে ছিল কাঞ্চন গাছ। আরও নানা রকম ফুল আছে। এই দেখো কি সুন্দর ফুলটা, দেখেছো কি দারুণ। এটার নাম কি আমি বলতে পারবো না, যাই হোক এই ফুলটা খুব সুন্দর। তারপর রয়েছে আরও অনেক রকম ফুল রয়েছে। আর দেখো জালগুলো, জাল বুনেছে, ওদের তো কেবিল লাইনের বিজনেস। এই দেখো আর একটা ফুল, তো ওই তারগুলো দিয়ে একটা জাল বুনেছে কি সুন্দর, যাতে হনুমান ঢুকে ওগুলোকে না খেয়ে নেয়, গাছগুলো নষ্ট না করে, ফুলগুলো কড়িগুলো খেয়ে নেয় হনুমানে, তাও হনুমান ঢুকে যায় এখানে। তাই আমি ঘুরে ঘুরে দেখলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। এই দেখো কি দারুণ কালার, হলুদ রঙের, এটা হলুদ নয় ঠিক আগুন কালার। তো তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি একটু রেকর্ড করে নিলাম। আর আজকে কি করলাম সেটাই তোমাদেরকে দেখালাম। একটা ছোট্ট ব্লগও হয়ে গেল, minivlog. তো ধন্যবাদ সকলকে আমার এই ছোট্ট ব্লগটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য, আর এইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় হাসি খুশি থাকবেন। এই দেখুন, ধন্যবাদ, টাটা, বাই বাই।